নমস্কার বন্ধুরা, আজ কামিল্যা ড্রেসের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়র প্রীতি, শুভেচ্ছা ও অগ্রিম অভিনন্দন। তো আজ কামিল্যা ড্রেসেস আপনাদেরকে কিছু নতুন নতুন ডিজাইনের শাড়ি ওপেনলিভাবে খুলে দেখাবে। তো ভিডিওটি একটু লং হতে চলেছে, সকল বন্ধুকে অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার জন্য। চলুন তবে একটা লাল এবং হলদা কালারের শাড়ি আপনাদেরকে ওপেনলিভাবে খুলে দেখাচ্ছি। তো শাড়িটির এটা ভিতর সাইড, পুরো শাড়িটা এরকম নকশা করা আছে। শাড়িটা দেখতে খুব সুন্দর লাগছে এবং আঁচলা সাইডটিও কাজ করা আছে চিকন সুতোর। তো বন্ধু, শাড়িগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। তো চলুন দ্বিতীয় শাড়িটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এটা বেগুনি এবং হলদা কালারের। চলুন এটাও ওপেনলিভাবে খুলে এবং ডিটেলসে বলে দিচ্ছি। এটা শাড়িটার ভিতর সাইড, এটাও পুরো শাড়িটাই এরকম হাতের কাজ করা আছে। এটাও চিকন সুতোর সোনালি কালারের নকশা করা আছে পুরো শাড়িটাই সুতো দিয়ে। তো এটা ভিতর সাইড, আপনাকে আঁচলা সাইড দিয়েও দেখাচ্ছি। তো এটা শাড়ির আঁচলা। তো বন্ধুরা, শাড়িগুলি দেখতে কীরকম লাগছে অবশ্যই বলবেন। তো আমি মোটামুটি আপনাদেরকে 6 পিস শাড়ি খুলে দেখাবো। চলুন এবার আপনাদেরকে নেক্সট আরেকটি শাড়ি ওপেনলিভাবে খুলে দেখাচ্ছি। চলুন আপনাদেরকে একটা এবার হলদা এবং গোলাপি কালারের শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো শাড়িটি পুরোটাই বডিটাই এরকম নকশা করা আছে। তো আপনাদেরকে এটারও আঁচলাটা আপনাকে দেখাবো, আঁচলা সাইডটা। তো এটা হচ্ছে শাড়ির আঁচলা সাইড। শাড়িগুলি সবগুলি খুব সুন্দর, পুরো নিউ ডিজাইনের এবং নিউ কালেকশন। তো এরকম শাড়ি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে কামিলরা ড্রেসেস, নীলজোড়ার মোড়। তো চলুন আরেকটা নেক্সট শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
আপনাদেরকে এটা ব্লু এবং বেগুনি আর গোলাপি মিশ্রণ। তো এই শাড়িটা বডিটা পুরোটাই হাতের কাজ করা আছে, হাত ঘোড়া হাতিয়ার ঘোড়া দিয়ে। আর এটা হচ্ছে আঁচলা সাইডটা বড় বড় নকশা করা আছে। তো নেক্সট আরেকটি শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো একটা লাইট কালার হালকা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।